সুন্দর দাগহীন উজ্জ্বল ত্বক পেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। আমরা সকলেই চাই আমাদের মুখের মধ্যে যেন কোনো দাগছোপ না থাকে, ত্বক যেন ন্যাচারালি গ্লো করতে থাকে। আর সেই ত্বক পেতে সাহায্য করে কফি। হ্যাঁ বন্ধুরা, খাওয়ার পাশাপাশি ত্বকের যত্নেও কিন্তু আমরা কফির ব্যবহার করতে পারি, কারণ কফির মধ্যে রয়েছে এমন এক উপাদান যা ত্বকের মধ্যে আমাদের রক্ত সঞ্চালন ঘটাতে সাহায্য করে, যার ফলে আমাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা কিন্তু খুব সহজেই দূর হয়ে যায়। কফির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের মধ্যে থাকা ব্ল্যাক হেডসের সমস্যা খুব সহজেই মিটিয়ে ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের ট্যান, কালো দাগ কিন্তু খুব সহজেই তুলে ত্বকের রং ফর্সা করতে সাহায্য করে। আর যে কোনো ধরনের ত্বকের জন্যই কিন্তু কফির ফেস প্যাক ব্যবহার করা যায়। তো চলো বন্ধুরা, আর বেশি না দেরি করে ঝটপট করে দেখে নেওয়া যাক কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে কফির ফেস প্যাক তোমরা কীভাবে বানাবে। তো তার জন্য আমাদের এখানে প্রথমে নিতে হবে হলুদ। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আর নিচ্ছি আমি এখানে এক চামচ মতো বেসন, আর এর সঙ্গে এক চামচ মতো কফি পাউডার ব্যবহার করতে হবে। বেসন, কফি আর হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এর সঙ্গে আমি মেশাচ্ছি মধু আর মেশাবো গোলাপ জল। মধু আমাদের ত্বককে স্মুথ রাখতে সাহায্য করে, ত্বকটাকে খুব ভালো রাখে, ত্বককে টান টান রাখে। এরপর সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা নর্মাল জল ব্যবহার করতে পারো, কাঁচা দুধও কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর পুরো মিশ্রণটা আমার বানানো হয়ে গেছে। যে কোনো ফেস প্যাক ব্যবহার করার আগে পুরো ফেসটাকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। আমি এখানে নর্মাল জল দিয়ে পুরো ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর আমি এই পুরো ফেস প্যাকটাকে আমার পুরো মুখের মধ্যে লাগাবো। তোমরা যদি এটাকে সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো তাহলে দেখবে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ট্যান কিন্তু খুব সহজে উঠে যাবে, ত্বকের মধ্যে ব্রণর সমস্যা কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো তোমরা দেখো আমি এটাকে আমার পুরো ফেসের মধ্যে একটা মোটা লেয়ারে লাগাচ্ছি। তারপর এটাকে হালকা হাতে কিন্তু একটু মাসাজ করবে, কারণ ম্যাসাজ করলে আমাদের ত্বকের মধ্যে রক্ত সঞ্চালন খুব ভালো হয় আর তার ফলে কিন্তু আমাদের ত্বকের মধ্যে একটা ন্যাচারাল গ্লো ভাব আসে, আর যার ফলে আমাদের ত্বকটা খুব সুন্দর লাগে। তারপর এটা কিছুক্ষণ রাখা হয়ে গেলে, একটু শুকনো হয়ে গেলে তারপর এটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিও, তাহলেই দেখতে পাবে যে তোমাদের ত্বক আগের থেকে কতটা ভালো থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। আর সবশেষে কিন্তু যে কোনো ধরনের একটা টোনার কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করো, আর ময়শ্চারাইজার বা সানস্ক্রিন কিন্তু ব্যবহার করতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই রেমেডিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো বা তোমরা কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টস করে জানিয়ে। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো।